জনকল্যাণমূলক কর্মসূচির মধ্য দিয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন করল তৃণমূল। এই উপলক্ষে আরামবাগ পুরসভা ছ নম্বর ওয়ার্ডের আরামবাগ সহ তৃণমূল কংগ্রেস সহ সভাপতি শেখ বেলালের উদ্যোগে দু হাজার দুস্থ মানুষের হাতে কম্বল, মশারি, হটপট ইত্যাদি তুলে দেওয়া হয়। এছাড়াও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের হাতে ট্রাইসাইকেল, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীকে ব্যাগ উপহার দেওয়া হয়। সাতাশতম জন্মদিন উপলক্ষে কাটা হয় সাতাশ পাউন্ড কেক। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার, হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায় প্রমুখ। এ বিষয়ে তৃণমূল নেতা শেখ বেলাল বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে আমরা পথ চলি। সারা বছরই আমরা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে থাকি। এই বিশেষ দিনটিতেও আমরা তাদের দিকে যতটা পেরেছি সাহায্যের হাত বাড়িয়ে দিলাম।
আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরে আমরা প্রোগ্রাম করছি। দু হাজার কম্বল, হ্যান্ডিক্যাপদের টাইসাইকেল, আর যারা গরিব মানুষের ছেলে ব্যাগ কিনতে পায় না তাদের ব্যাগ উপহার দেওয়া হয়েছে। এবং সাতাশ বছর সাতাশ বছর পূর্ণ হচ্ছে, সাতাশ বছর পূর্ণ উপলক্ষে সাতাশ পাউন্ডের একটা কেক কাটা হয়েছে, ফানুস ওড়ানো হয়েছে, হ্যাঁ বাজি বাজি ফোটানো হয়েছে, আরও নানা রকম অনুষ্ঠান আছে। আজকে আমাদের রাত দশ সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত প্রোগ্রাম আছে। শীত বস্ত্র তুলে দিচ্ছি দু হাজার মানুষের হাতে, তার মধ্যে মশারি আছে, কম্বল আছে দু হাজার, এরপরে মশারি আছে তিরিশ পিস, আমরা হটপট দিয়েছি তিরিশ পিস, স্টুডেন্টদের ব্যাগ দিয়েছি দশ পিস। এটা আমার উদ্যোগেই দেওয়া হয় প্রতি বছরের ন্যায় এই বছরে দেওয়া হচ্ছে। আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ টাউনের সহসভাপতি। উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ অপরূপা পোদ্দার উপস্থিত হবেন এবং আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আর হুগলি জেলা সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, এছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলার চেয়ারম্যান মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়, এছাড়াও অনেক নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি মহাশয়।
আজকে দলের প্রতিষ্ঠা দিবস, সাতাশ বছর আমাদের উত্তীর্ণ, সাতাশ বছরে পড়েছে। সাতাশ পাউন্ড কেক কেটে জন্মদিনে ছ নম্বর চোদ্দ নম্বরের আমাদের কর্মীরা সকলে মিলে আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলে মিলে আজকে সেই দিনটাকে আমরা উদযাপন করলাম। আমাদের পতাকা উত্তোলন হয়েছে। আমরা সম্প্রীতির বার্তার জন্য শ্বেত কপত আমরা ওড়ানো হয়েছে, ফানুস ওড়ানো হয়েছে, ছাত্রছাত্রীদের বিভিন্ন উপকরণ দেওয়া হয়েছে, দুস্থদের কম্বল প্রদান হয়েছে, ট্রাইসাইকেল দেওয়া হয়েছে হ্যান্ডিক্যাপদের। আর বিভিন্ন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই দিনটাকে আমরা সকলে মিলে আজকের দিনটা যে পয়লা বৈশাখ আমরা এ করছি। আর আগেই আপনাদের বলেছি যে সাতাশ বছরের জন্য সাতাশ বছর আমাদের হচ্ছে সাতাশ পাউন্ড কেক কেটে আজকে আমরা আজকে আমরা সেই দিনটাকে সকলকে নিয়ে আমরা আজকে পালন করেছি। প্রথমেই বলেছি ফানুস ওড়ানো হয়েছে, পতাকা উত্তোলন হয়েছে, সমস্ত ব্যাপারটাই দলের নির্দেশ অনুযায়ী আমরা করেছি।
ছোট বড় যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের গিফট কেনার একটাই ঠিকানা, সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউস। এখানে পাবেন সমস্ত কোম্পানির ইমিটেশন এবং জুয়েলারি আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত রকম জিনিস আছে, ওয়াটার বোতল সেট, ডিনার সেট, বাচ্চাদের টিফিন বক্স, দোলনা, ট্রাইসাইকেল, ব্যাটারি কার সহ সমস্ত রকমের খেলনা পাবেন। নানান অকেশনের জন্য গিফট আইটেম। এখানে পেয়ে যাবেন স্যালন ও পার্লারের সমস্ত আইটেমস হোলসেল দামে। এছাড়াও আছে হকিন্স, বাজাজ, উষা, প্রেস্টিজ সহ সমস্ত নামি দামি কোম্পানির pressure cooker, hotpot, mixture grinder, induction oven ও গ্যাস ওভেনের সমস্ত রকম পার্টস একই ছাদের তলায়। তখন চলে আসুন সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউসে। শুভ উদ্বোধন হতে চলেছে তেসরা আশ্বিন চোদ্দশো তিরিশ, অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশ বৃহস্পতিবার। উদ্বোধন উপলক্ষে ওই দিন পাবেন যে কোনো জিনিস কেনাকাটায় একটি ইমিটেশন কানের সম্পূর্ণ ফ্রি। আমাদের ঠিকানা Arambagh bus stand, court road, new market, Hooghly. যোগাযোগ করুন seven nine zero eight five two zero five four one অথবা six two nine seven six five nine eight double five.